আজকে আমি আপনি মুসলমান দিকে দিকে লাথি ঝাঁটা জুতো খাবো না তো কারা খাবে? বিভিন্ন গ্রামে যায়, বিভিন্ন জলসায় যায়, এলাকার কিছু নওজোয়ান তরুণ যুবকেরা, কিছু আমার বাপেরা,
হে রাসূল তুমি নাও মোর দুরুদ সালাম, ও প্রিয় তুমি
বসলাম, লিখিত পরীক্ষায় পাস করলাম, কিন্তু যখন ওরাল পরীক্ষায় গেলাম, মৌখিক পরীক্ষায় গেলাম, মাথায় টুপি আছে বলে, মুখে দাড়ি আছে বলে, সুন্নতি লেবাস পরেছি বলে আমাকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন ভাইয়েরা বলে যে ভাইজান, চাকরির জন্য বিভিন্ন কোম্পানিতে গেলাম, সমস্ত সার্টিফিকেট নিয়ে বায়োডাটা তৈরি করে যখন কোম্পানিতে গেলাম, কাতারে কাতারে দাঁড়িয়ে আছে একের পর এক জনগণ, যখন একের পর এক ছাত্ররা চাকরির জন্য তাদের ফাইলগুলো জমা করছে, ডান দিকে রাখছে, বাম দিকে রাখছে, যখন আমি মুসলমান, আমার মুখে দাঁড়িয়ে আছে বলে, আমার মাথায় টুপি আছে বলে, আমার নামের আগে মোহাম্মদ লেখা আছে বলে আমার ফাইলটাকে বাম দিকে রেখে দিল। পরে খবর পেলাম আমাদের যে কজন মুসলমান চাকরি পরীক্ষার জন্য, চাকরির জন্য আমরা আমাদের সার্টিফিকেট জমা করেছিলাম, আমাদের ফেল করে করানো হয়েছে, আমাদের চাকরি দেওয়া হয়নি। কারণ একটাই, আমাদের নামের আগে মোহাম্মদ লেখা আছে বলে। ভালো করে বুঝবেন। আজকে চলে যান সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টে, তদন্ত করে দেখুন, খোঁজ খবর নিয়ে দেখুন, সেখানে মুসলমান দাবিদার চাকরি করে না করে না? জোরে বলবেন, চাকরি করে না করে না? মুসলমান চাকরি করে, সেখানে শিখ ভাইয়েরাও চাকরি করে, সেখানে পাঞ্জাবি ভাইয়েরাও চাকরি করে। আপনারা বলুন, পাঞ্জাবি ভাইয়েরা মাথার পাগড়ি খুলে চাকরি করে? জোরে বলেন, শিখ ভাইয়েরা পাগড়ি খুলে চাকরি করে, পাঞ্জাবি শিখ ভাইয়েরা মুখে দাঁড়িয়ে চেঁচে চাকরি করে? করে না। কিন্তু মুসলমান, তাদের গিয়ে প্রশ্ন করুন, তুমি তো মুসলমানের বাচ্চা, তোমার মুখে দাঁড়িয়ে গেল কোথায়? তুমি তো মুসলমান, তোমার মাথায় টুপি গেল কোথায়? তোমার শরীরে সুন্নতি পেরহানটা গেল কোথায়? জুম্মার নামাজ হচ্ছে, সমস্ত মুসলমান গিয়ে নামাজ পড়লো, আজকে তুমি মুসলমানের বাচ্চা দাবিদার, তুমি নামাজটা পড়তে গেলে না কেন? ওই সময় আমার মুসলমান ভাইয়েরা দুঃখ প্রকাশ করে বলে, ভাই, যখন আমি চাকরি পরীক্ষায় পাস করলাম, যখন আমাকে চাকরিতে নিযুক্ত করা হলো, আমার মুখে দাঁড়িয়ে ছিল, মাথায় টুপি ছিল, আমার বড় স্যার আমাকে ডেকে ঠেট দিয়ে বলে, এখানে চাকরি করতে গেলে মাথায় টুপি চলবে না, মুখে দাঁড়িয়ে রাখা চলবে না।
মুখে দাঁড়িয়ে রাখা চলবে না। যে দাঁড়িয়ে রাখো চাকরি ছেড়ে চলে যাও, মাথায় টুপি পরো চাকরি ছেড়ে চলে যাও। ভালো করে বুঝবেন, মুসলমান ভাইকে প্রশ্ন করুন যে আজকে জুম্মার দিন, পবিত্র দিন, সমস্ত মুসলমান নামাজ পড়তে গেছে, তুমিও মুসলমান হয়ে নামাজ পড়তে গেলে না কেন? ওই সময় আমার সেই মুসলমান ভাই বলবে যে ভাই, আমি এর আগে জুম্মার দিনে ডিউটিরত অবস্থায় জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম বলে নামাজ পড়ে যখন আসলাম, আমার বড় স্যার আমাকে ডেকে থ্রেট দিয়ে বলে, এখানে জুম্মা টুম্মা বুঝি না, নামাজ বুঝি না, এখানে ডিউটিরত অবস্থায় কোনো নামাজ চলবে না, ভাই নামাজ পড়ে কে যাও, ডিউটি ছেড়ে দিয়ে চলে যাও। ঠিক না বেঠে? একই না বলেন? কিন্তু কেন আজকে আমি আপনি মুসলমান দিকে দিকে লাঞ্ছিত অপমানিত হচ্ছে, লাঠি ঝাঁটা জুতো খাচ্ছি, একটাই কারণ আমি আপনি মুসলমান আল্লাহ ভোলা হয়েছে, রসুল ভোলা হয়েছে, শরিয়াত ভোলা হয়েছে, ইসলাম ভোলা হয়েছে, কোরআন ভোলা হয়েছে। শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে আজকে ছেড়ে দিয়ে আমি আপনি দুনিয়া দুনিয়া করে বেড়াচ্ছি, ঠিক না বেঠে? তাই সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মুসলমান দাবি করছে, প্রকৃত মুসলমান প্রকৃত উম্মতে মুহাম্মাদের পরিচয় দেওয়ার জন্য এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়ে অশেষ সওয়াবের হকদার হন। একাদশ আল্লাহুম্মা সাল্লি আলা আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। আরেকটু দেন, বেশ ঠিক আছে। ওয়ালা আলাইহি সাইয়্যিদিনা। আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الغميم ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد كل نفس ذائقة الموت। قال النبي صلى الله عليه وسلم من غب سنتي فقد غبني ومن غبني كان معي في الجنة। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على
বেসটা একে, টোনটাকে ছয় করে, একে আছে, তাহলে টোনটাকে ছয় ছয়।
আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা,
এটাকে একটু কমিয়ে রাখেন, আর একটু কমিয়ে।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गए तुम गरा मुहम्मद। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गए तुम गरा मुहम्मद। जो आंखों में थे कबो तक रहेगा ये पर्दा का हमारा तुम गरा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदिना।
पैगंबरों करो जागा देखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा देखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वला आलिक सय्यिदिना हसबी रब्बी जल्लल्लाह। সকল আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ তারিফ প্রশংসা করুন। কারণ আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? এতগুলো মুসলমান রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছেন কিসের স্বার্থে বলতে পারেন? কাজ কাম ব্যবসা বাণিজ্য বন্ধ করে এই ঠান্ডাকে পরোয়া না করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছে কিসের স্বার্থে? নিজেদের সারা জীবনে জিন্দেগি সগীরা কবীরা জাগিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক? এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি করার জন্য। তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দের উপরে খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে? সকলে মিলে বলে পারবে? পারবে না। তাই সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ তারিফ প্রশংসা আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে করুন। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দরদ ইসলাম দরদি নিক্কার পরিজগার নামাজি মুসল্লি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানা আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজিরান মাহফিল আমার সোনাডাঙ্গা দক্ষিণ পাড়া গ্রামবাসী নেককার পরিজগার দিন দরদ ইসলাম দরদি নামাজি মুসল্লি আল্লাহ আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে উপস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এই দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম, বিশেষ করে আমার নওজোয়ান তরুণ যুবক ভাই আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানারা দিনের পর দিন পরিশ্রম করে মেহনত করে মানুষের দরে দরে ভিক্ষুকের ন্যায় ভিক্ষা মেঙে প্রতি বছরের ন্যায় এবছরও তারা জওয়ানে আ ইসালে সওয়াব ঈদ মিলাদুন নবী বিলাদা শরীফ বিশ্ব নবী দিবস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের স্মরণ সভা জান্নাতের বাগান আল্লাহ পাক ভাইদের পরিশ্রমের মাধ্যমে কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন, জোরে কবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করি, বিশেষ করে আজকে ঠান্ডাটা ভালোই আছে, ঠিক না বেটা? আর ঠান্ডা আছে তার সাথে সাথে সাইডটাও ফাঁকা আছে, মাঝে মাঝে হাওয়া আসছে, ঠান্ডা ভালোই লাগছে, বুঝতে পেরেছেন? যদি বলেন তাহলে দোয়া খায়ের করে দেবো। কি দোয়া করবো না দুটো কথা বলবো? যে বলবো, আপনারা থাকবেন তো? ঠিক বলছেন? কারণ ঠান্ডা মাশাআল্লাহ ভালোই পড়েছে, সাইড থেকে হাওয়া আসছে। তো যাই হোক, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করি যে আজ আপনারা প্রত্যেকে রাতের ঘুম হারাম করে, আরামের বিছানা হারাম করে, কাজ কাম ব্যবসা বাণিজ্য বন্ধ করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে নিজেদের ঈমান আমল আকীদা, নিজেদের একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা রক্ষার স্বার্থে, বিশেষ করে মুনাফিকদের হাত থেকে আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে রক্ষার স্বার্থে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে ঠান্ডাকে পরোয়া না করে হাজির হয়েছেন আল্লাহ রাসূলের তারিফ প্রশংসা করার জন্য। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তো ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, ঠিক না বেটি?
অনেক শুনেছেন, আশপাশে বেশ কয়েক জায়গায় জলসা করেছি, তবে আপনার এই পাড়ায় আমার মনে হয় জীবনের, তাই তো এই পাড়ায় জীবনের প্রথম ভাই। জানি না কিভাবে আলাপ আলোচনা করলে, কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলে জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, আপনার পীর ভাই, দুটো কথা বলে সকলের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব। তবে আমার অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি এবং তার সাথে সাথে অনুমতিও চেয়ে নিই। ঠিক তদ্রূপ আজকেও প্রশ্ন করব, আশা রাখি উত্তর দেবেন। আজকে অনুমতি চাইব, আশা রাখি আপনারা প্রত্যেকে আমাকে অনুমতি দেবেন। সর্বপ্রথম অনুমতি চাই, আপনারা বলেন কেমন ওয়াজ করব? তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করব না শুকনো মাথায় তেল দিয়ে ওয়াজ করব? আপনারা বলেন। যে তেলা মাথায়, যে তেলা মাথায় তেল দেবো না শুকনো মাথায়? আমি আগে থেকে বলি, আমি কিন্তু তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করতে পারি। আমি আগে থেকে বলে দিচ্ছি, কারণ আমি মনে করি তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করাটা আমি সাফেরি আমার জন্য হারাম। ভালো করে বুঝবেন, আমার জন্য হারাম। কারণ আপনার জলসায় ঘটেনি, বিভিন্ন জলসায় যাই তো ঘটে। ভাইজা ভাই ওয়াজ করছে, একটু বললাম আমাদের পাড়ায় মদখোর বেড়ে গেছে, গাঁজাখোর বেড়ে গেছে, তাড়িখোর বেড়ে গেছে, সুদখোর বেড়ে গেছে, বেনামাজি বেড়ে গেছে, বেরোজগার বেড়ে গেছে, বাড়িতে বাড়িতে মহিলা সমিতি গ্রুপ লোন সব ঢুকে পড়েছে। একটু ভালো করে বলবেন। ভাই কিছুই বললো না। মুসলমান মুসলমানে একতা নাই, ঐক্য নাই, ভ্রাতৃত্ব ভালোবাসা নাই। ই ওকে দেখলে নাক ছিটকায়, ওকে দেখলে মুখ বেঁকায়। একটু ভালো করে বলবেন, কিছুই বললো না। ভাইজান আপনি উঠছেন, আপনি একটু ভালো করে বলবেন। আমি স্টেজে উঠে চিন্তা করি, তাই তো তাই তো যদি মদের বিরুদ্ধে বলে মদ খোর খেপবে, গাঁজার বিরুদ্ধে বললে গাঁজা খোর খেপবে, তাড়ির বিরুদ্ধে বললে তাড়ি করে খেপবে, চুরির বিরুদ্ধে বললে চোর খেপবে, বেনামাজির বিরুদ্ধে বললে বেনামাজি খেপবে, বেরোজগারের বিরুদ্ধে বললে বেরোজগার খেপবে, মহিলা সমিতি গ্রুপ লোনের বিরুদ্ধে বললে এ বেটা বেটিরা খেপে যাবে, যদি লটারির বিরুদ্ধে বলি লটারি খোর খেপে যাবে। যদি মুসলমান মুসলমানে একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসার কথা বলি তাহলে নেতারা খেপে যাবে, আমাকে আগামীতে আর দাওয়াত দেবে না। কি ঠিক না বেটি? দাওয়াত দেবে? দেবে? দেবে না।
তাহলে ও কে জাহান্নামায় গেল কে জান্নাতে গেল আমার দেখার দরকার নাই। তেলা মাথায় তেল দিয়ে চল, তেলা মাথায় তেল দিয়ে চল, আমার হালুয়া রুটি হলেই হলো। কি তাই তো নাকি? হালুয়া রুটি হলেই হলো। তাহলে আপনারা বলেন এখান থেকে নামার পরে কমিটি ভাইরা আমাকে একটা পারিশ্রমিক দেবে না দেবে না? যে দেবে। তাহলে আপনারা বলেন তেলা মাথায় তেল দিয়ে ওয়াজ করে চলে গেলাম, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলাম না, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য অন্যায়কে দাফন দেওয়ার চেষ্টা করলাম না, হক কথা বললাম না, মুসলমানের ঈমান আমল আকীদাগুলোকে রক্ষার কথা বললাম না, মুনাফিকদের হাত থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে এই নিয়ে কথা বললাম না। তাহলে হালুয়া রুটি লোভী পেলেন কথা বলে চলে গেলাম, তাহলে ওই টাকাটা আমার জন্য খাওয়া কি হবে? এই জোরে বলেন, হারাম। খারাপ মনে নেবেন না, আমি একজন পীরের বেটা, আমি একজন পীরের বেটা, তেলা মাথায় তেল দিয়ে চলে গেলাম, তাহলে টাকাটা খাওয়া কি হারাম? তাহলে হারাম খাদ্য খাবার খেলে শরীরের গোশত কি হবে? এই জোরে বলেন কি হবে? কথা বলে না, শরীরের গোশত খুনটা কি হবে? হারাম, ঠিক না বেঠে? তাহলে আপনারা বলেন এই হারামটা খেয়ে আমার স্ত্রী পাশে শোবো, আমার স্ত্রীর গর্ভে বাচ্চা আসবে, কি বাচ্চা? জোরে বলেন, চারক সন্তান, ঠিক না বেঠে? তাহলে আমি পীরের বেটা, আমার ঘরে কি জন্ম নিল? কথা বলে না। চারক সন্তান, মৌলানার ঘরে কি জন্ম নিল? হাফেজের ঘরে কি জন্ম নিল? কারির ঘরে কি জন্ম নিল? মুফতির ঘরে কি জন্ম নিল? এজোরে বলেন, চারক সন্তান। তাহলে ওই বেটাকে গাইড দিয়ে বড় করে হাফেজ বানালাম, মুফতি বানালাম, মুহাদ্দিস বানালাম, মুফাসসির বানালাম। তাহলে ওই বেটা বড় হওয়ার পরে ইসলামের পক্ষে থাকবে না ইসলামের দুশমন হবে? এজোরে বলেন, ইসলামের দুশমন হবে। ও বেটা কোনোদিন মুসলমানের পক্ষে ছিল না, আর আগামীতেও হবে না। সেজন্য ভাই জানতে চাইছে আপনারা বলেন কেমন ওয়াজ করব, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায়? শুকনো মাথায় তেল দিলে ভাই লাগবে, ঠিক বলছেন তো? সহ্য করতে পারবেন তো? হ্যাঁ পারবেন? কারণ তেলা মাথায় তেল বেশি লাগে, আর মাথায় মল চালে মাথাতেও লাগে। আগে থেকে বলি ভাই, যারা সহ্য করতে পারবেন না ঘরে চলে যান, ঘরে গিয়ে কাতরাবেন, অসুবিধা নাই, দেখতে পাবো না। এখানে কাতরালে ভাই দেখতে পাবো তো বুকে ব্যথা লাগবে, কি ঠিক না বেঠিক? তা ভাই সাহেব অনুমতি দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। কতজন অনুমতি দিচ্ছেন একটু হাতটা তুলে দেখাবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। তবে আমি বলছি ওই পাড়ার লোকগুলো কি এদিকে আসবেন না? হ্যাঁ ভাই, আপনারা কি এদিকে আসবেন না? আমার পাড়ায় আসেন না, সকালে ভিতরে চলে আসেন, সকালে ভিতরে চলে আসেন। তা ভাই সাহেব, প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন আপনারা বলেন তো, ইসলামকে লাঞ্ছিত অপমানিত করে, ইসলামকে কাঁদিয়ে দেশের পর দেশ, রাজ্য, আপনার গ্রামের পর গ্রাম, পাড়ার পর পাড়া, জেলার পর জেলা, রাজ্যের পর রাজ্য, দেশের পর দেশ থেকে তাড়িয়ে সুদূর মদিনার জমিনে অসহায় গরিব করে পাঠাবে কারা? বলে ইসলামকে অসহায় গরিব করে, ইসলামকে লাঞ্ছিত করে, ইসলামকে অপমানিত করে, ইসলামকে কাঁদিয়ে কাঁদিয়ে গ্রামের পর গ্রাম, জেলার পর জেলা, রাজ্যের পর রাজ্য, দেশের পর দেশ থেকে তাড়িয়ে সুদূর মদিনার মাটিতে অসহায় গরিব করে পাঠাবে কারা? যে অনেকে বুঝতে পারছেন। আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? সকলে মিলে বলেন, সাহস করে বলেন না। আমার দাদু জান মেজো হুজুর কেবলা বলতেন, বাবারা এই জান্নাতের বাগানটা বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সকলের জন্য স্কুল, সকলের জন্য কলেজ, সকলের জন্য ইউনিভার্সিটি, সকলের জন্য মাদ্রাসা, সকলের জন্য মক্তব। এখানে ভুল হতেই পারে, এটা শুধরে নেওয়ার জায়গা, ঠিক না বেঠিক? তাহলে বলে সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? যে মুনাফিক। ঠিক করে বলে। হ্যাঁ, কারা? আর এক দল যাবে কারা? বলে দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর ব্যক্তি, খারাপ মনে নেবেন না। এক নাম্বার আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা। কারা? আমাদের মতো হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা। দ্বিতীয় নম্বর কারা যাবে?
বলেন। দ্বিতীয় নাম্বার কারা? দ্বিতীয় নম্বর সর্বপ্রথম জাহান্নামায় যাবে মুনাফিক মার্কা মুসলমান নেতারা। কারা? মুনাফিক মার্কা মুসলমান নেতারা। ব্যাখ্যা পরে আসছে। আর একটা প্রশ্ন বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে জান্নাতের বাগানে ঠান্ডাকে পরোয়া না করে শাল জড়িয়ে জড়সড় হয়ে বসে আছেন, কার ভালোবাসায়? ঠিক করে বলবেন। আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসা ভালোবাসে। এই সকলে মিলে বলছে ভালোবাসেন, জানের থেকে বেশি না কম? বেশি। কতজন বলছেন রসুল পাককে জানের থেকে বেশি ভালোবাসি? তো হাতটা উঁচা করে তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। আর একটা প্রশ্ন, আর একবার কষ্ট দেবো, জান্নাতের বাগানে মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে বসেছেন, আপনি কে? আপনার পরিচয়টা কি? সকলে মিলে বলে। হ্যাঁ? আপনার পরিচয় এটা? এই সকলে মিলে বলেন, আপনার পরিচয়টা কি? যে সকলে মিলে বলে। কয়েকজন আওয়াজ দিয়ে বলছে মুসলমান, আপনারা কি বলছেন? যে মুসলমান। ঠিক বলেন না, হ্যাঁ ইয়া না? আপনার পরিচয় মুসলমান, অরিজিনাল না ভেজাল? ঠিক করে বলবেন, অরিজিনাল না ভেজাল? কতজন ভেজাল মুসলমান একটু হাত তুলবেন। আর কজন বলছেন আমি খাঁটি মুসলমান? হাতটা উঁচা করে তাকবীর দিয়ে দেখান তো, নারায়ে তাকবীর। এই অর্ধেক মুসলমান নাকি? পুরো হাত তোলেন। আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন। ভাই, প্রথম থেকে লাস্টে আসবো। প্রথম কি বললাম? বললাম জাহান্নামায় যাবে কারা? দুই শ্রেণীর মানুষ। ভালো করে বুঝবেন। সময় আছে তো আপনাদের হাতে? অসুবিধা নাই তো? কারণ চারটে প্রশ্ন করলাম, একটু ব্যাখ্যা করে যাব। ভাই, সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের মতো উলামা সমাজ। কেন? একটু ব্যাখ্যা করি বলি। এখানে আমার অনেক আব্বা জানেরা বসে আছেন। আপনারা বলেন তো, আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে হাট বাজার করেছেন না করেননি? যে করেছিলেন। আচ্ছা, সে সময় কোন জিনিসের গায়ে লেখা থাকতো নকল হইতে সাবধান? লেখা থাকতো? থাকতো না। আর এখন লেখা আছে নকল হইতে সাবধান। ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন।
এতদিন আপনার ছেলেরা হাট বাজার করতো, আর এখন ছেলে গেছে বিদেশে, আপনার হাতে লম্বা ফর্দ দিয়ে বলে, কই গো একটু বাজার থেকে সদাটা নিয়ে এসো। আপনি দোকানে গিয়ে বলছেন, দোকানদার জি চাচা, আমাকে এক লিটার তেল দাও, দু কিলো আটা, দু কিলো ময়দা, এক কিলো নুন, দশ কিলো চাল। দোকানদার বলে, চাচা থামেন। কেন চাচা, কোন কোয়ালিটি দেবো আগে বলেন। তার মানে কোন কোয়ালিটি মানে জীবনে কোনোদিন কোয়ালিটি শুনিনি। বেটা বলিস কি? হ্যাঁ চাচা, কোয়ালিটি বেরিয়েছে। কি কোয়ালিটি? বের কর তোর কোয়ালিটি। তিনটে বোতল বের করেছে, ভালো করে দেখছে সবই তো এক। হাতে করে নিয়ে দেখে গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম একশো তিরিশ টাকা, গায়ে লেখা আছে ওয়েট এক লিটার। আর একটা বোতল হাতে নিয়েছেন, ওয়েট এক লিটার, নকল হইতে সাবধান, দাম একশো টাকা। আর একটা বোতল হাতে নিয়েছেন, গায়ে লেখা আছে ওয়েট এক লিটার, নকল হইতে সাবধান, দাম সত্তর টাকা। মাথা চুল করছে, ব্যাপারটা কি বাবা? সবই তো এক, প্রত্যেকের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, সবের গায়ে লেখা আছে ওয়েট এক লিটার, সব এক, দামটা একটু হেরফের, এতে আবার কি আছে? চাচা এর মধ্যে কারসাজি, ব্যাপারটা কি বাপ খুলে বল না চাচা। ওই যে লেখা আছে ওয়েট এক লিটার, নকল হইতে সাবধান, দাম একশো তিরিশ টাকা, এটা পিওর, এতে কোনো ভেজাল ভেজাল নাই। আর এটা লেখা আছে নকল হইতে সাবধান, দাম একশো টাকা, এতে সামান্য ভেজাল। আর ওই যে গায়ে লেখা আছে নকল হইতে সাবধান, দাম সত্তর টাকা, চাচা এটা টোটালি ভেজাল। আচ্ছা বলেন তো, ভেজাল খাদ্য খাবার বানিয়েছে ক পায়ে জন্তু? দু পায়ে না চার পায়ে? যে দু পায়ে কাদের খাওয়াবে বলে? যে দু পায়ে না চার পায়ে ওয়ালাদের? তাহলে দু পায়ে ওয়ালাদের, তাহলে বানিয়েছে কে? মানুষ। খাওয়াচ্ছে কাদের? মানুষকে। তাহলে আপনারা বলেন ভেজাল খাদ্য খাবার খেলে শরীরের বারোটা বাজে না বাজবে না? রোগ বিমার জন্মাবে না জন্মাবে না? জন্মাবে। তাহলে আপনারা বলুন, আমি মানুষ, আমার মন মানসিকতাটা আজকে কত নিকৃষ্ট বাজে হয়ে গেছে। নিজের পকেট পুঁজির জন্য, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, আজকে বিল্ডিং বালাখানা বানাবার জন্য, জমি জায়গা বাড়াবার জন্য, নিজের সমাজে নিজের নামটাকে হাইলাইট করার জন্য, সমাজে নিজের নামটাকে ভাইরাল করার জন্য, কোটিপতি প্রমাণ করার জন্য দু নম্বরই খাদ্য খাবার বানিয়ে সমাজের মানুষগুলোকে বিমারি বানাতে লেগেছে, ঠিক না বেটা?